আর প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে বরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে ভিডিওতে এসে হাজির হলাম। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে প্রতিহিংসার শিকার প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী আপসীন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda Zia. এই খালেদা জিয়ার উপরে নির্মম অত্যাচার করা হয়েছিল, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে দীর্ঘদিন যাবৎ তাকে জেলখানায় আটকিয়ে রেখেছেন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা। ওনাকে বিভিন্নভাবে চেষ্টা করেছিলেন দেশ থেকে বিতাড়িত করার জন্য, যখন পারে নাই তখন ওনাকে জেলের মধ্যে, উনি যখন অসুস্থ ছিল, ওনার আবার চিকিৎসা দরকার ছিল, ওনাকে তখন দেশের বাইরে এই সরকার যেতে দেয় নাই। আজকে উনি মৃত্যুর সন্ধিক্ষণে, যে কোনো মুহূর্তে আমাদের কাছে হয়তো খবর আসতে পারে যে Begum Khaleda Zia আর নেই। পুরো দেশটি আজ ঘুমরে কাঁদছে Begum Khaleda জিয়ার জন্য। প্রিয় বন্ধুরা, রাজনীতিক যে শিষ্টাচার, যে প্রতিহিংসা, আমরা চাই না সেরকম আর প্রতিহিংসার রাজনীতি। Begum Khaleda Zia এখন পর্যন্ত ওনার দিকে তাকিয়ে বাংলাদেশের যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমান সাহেব, ওনার পরবর্তী অবস্থান Begum Khaleda জিয়াকে রেখে গেছে। উনি একজন গৃহবধূ থেকে আজকের দেশ নেতৃত্ব এবং কি দেশের শান্তির যে শৃঙ্খলা অবকাঠামো ওনার দিকে তাকিয়ে আছে। বন্ধুরা, ম্যাডাম এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। খুব খারাপ সিচুয়েশন হয়তো ম্যাডামের। আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে যে ধরনের নিউজগুলো পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে হয়তো আমরা ম্যাডামকে আর ফিরে পাবো না। আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশের বাইরে, উনিও দেশে আসার চেষ্টা করতেছে। প্রিয় বন্ধুরা, যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমরা চাই না আগামী দিনের রাজনীতি যারা ব্যক্তিবর্গ আছেন তারা একে অন্যের হাতে যেন প্রতিহিংসার শিকার না হয়। আমরা চাই সুস্থ ধারার একটি রাজনৈতিক ব্যবস্থা, যাদের হাতে বাংলাদেশ থাকবে সবসময় নিরাপদ, রাজনৈতিক ব্যক্তিবর্গ থাকবে নিরাপদ। আমরা এমন ধরনের রাজনৈতিক ব্যক্তিবর্গ চাই, আমরা এমন ধরনের একটি বাংলাদেশ চাই। আমরা চাই আগামী সকালটা যেন খুব সুন্দর একটি শালীন সকাল হিসেবে আমরা চাই। প্রিয় বন্ধুরা, আমরা খালেদা জিয়ার মতো এমন রাজনৈতিক ব্যক্তিকে আমরা আর ফিরে পাবো না, কিন্তু আমরা চাই আগামী বাংলাদেশ যেন সুন্দরভাবে চলে। সেই প্রত্যাশায় ম্যাডামের জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।